বড় ফ্লাইওভারের কিনারে চিন্তিত মুখ নিয়ে দাঁড়িয়ে আছে সবাই। সবার মুখের আদলে একটাই প্রশ্ন, বিহঙ্গিনী এমন অদ্ভুতভাবে দৌড় দিল কেন? বিহঙ্গিনীকে ঘিরেই দাঁড়িয়ে আছে সবাই। বিহঙ্গিনীর দৃষ্টি স্থির, মুখে থমথমে ভাব বিরাজিত। দর্শনী তার হাতের জলের বোতলটা এগিয়ে দিল বিহঙ্গিনীর কাছে। ধীর নম্র শীতল কণ্ঠে বলল, আগে জলটুকু খা বিহু, তারপর না হয় বাকি কথা বলা যাবে। বিহঙ্গিনীর চোখের পাতা পিটপিট করে নড়ল। কোনো বাক্য ব্যয় না করেই জলের বোতলটা নিয়ে ঢকঢক করে অনেকখানি জল খেয়ে নিল। সে যেন এতক্ষণ এই জলের অপেক্ষাতেই ছিল। অতঃপর বোতলের মুখটা লাগাতে লাগাতে ধীর কণ্ঠে বলল, দুঃখিত সবাইকে এত বিচলিত করে তোলার জন্য। হুট করে আমার এমন ছুটে যাওয়া উচিত হয়নি। I'm extremely sorry. বিহঙ্গিনীর কথার বিপরীতে দর্শনী তার শাড়ির আঁচল দিয়ে ঘামে চুপচুপে হয়ে যাওয়া বিহঙ্গিনীর লাল মুখখানা মুছে দিল পরম যত্নে। আদুরে কণ্ঠে বলল, ছুটে গিয়েছিলি কেন বিহু, কি দেখেছিলি? বিহঙ্গিনী খানিকটা চমকাল, অতঃপর আমতা আমতা করে বলল, আমি ভেবেছিলাম আমার পরিচিত একজনকে দেখেছি, তাই ছুটে গেছিলাম, কিন্তু কেউ তো ছিল না। আমার চোখের ভ্রান্তি হয়তো সেটা। পরিচিতকে দেখে গগন কাঁপানো চিৎকার দিয়ে কান্নার সাইন্সটা বুঝলাম না ম্যাডাম। দৃষ্টান্তের খোঁচা মারা কথায় হেসে উঠল সবাই। কেবল বিহঙ্গিনীর মুখে ঘন আধার করে মেঘ জমল। ঠাট্টাটা যে সে ঠিক হজম করতে পারেনি সেটারই বহিঃপ্রকাশ ঘটাল যেন মুখমণ্ডলটা। দর্শনী হয়তো আজ করতে পারল সে মন খারাপ, তাই সবার দিকে তাকিয়ে গমগমে স্বরে বলল, হাসাহাসি হয়ে গেলে এবার গন্তব্যে রওনা হওয়া যাক, তাই না? সবাই সায় জানালো দর্শনীর কথায়, হাঁটা ধরল গন্তব্যে। দর্শনী ধীরে বিহঙ্গিনীকে উঠিয়ে খুব যত্নে আগলে ধরল তার হাতখানা, যেন বিহঙ্গিনীর হঠাৎ চলে আসা মন খারাপের মেঘকে সে মুছে দিবে। বিহঙ্গিনী হাসল, মেয়েটা এখনও এতটা ভাবে সবাইকে নিয়ে, অথচ মেয়েটারই কপাল পোড়া। মৃত্যুঞ্জয় আর একটু মুগ্ধ হয়, প্রতিনিয়ত সে এই নারীর প্রতি মুগ্ধ হচ্ছে। প্রাক্তন স্বামীর বোনকে এতটা নিঃস্বার্থভাবে আগলে নিতে কজনেই পারবে? বিহঙ্গিনীর মাথায় কেবল একটা ভাবনাই ঘুরছে, তার চোখ কি তবে ভুল দেখল? এতটা নিখুঁত ভুল কিভাবে দেখল? নাকি তার মনের ভ্রান্তি ছিল? এত বছর পর মানুষটাকে দেখতে পাওয়াটা কেমন যেন ভ্রমের মতন লাগছে। তাকে দ্রুত বাড়ি ফিরতে হবে। রহস্য তো সব ওই বাড়ি থেকে উৎপাদিত, ওই বাড়িতে গিয়েই রহস্যের সমাধান পাবে সে নিশ্চয়ই। বিহঙ্গিনীকে ভাবনায় বিভোর থাকতে দেখে ভ্রু কুচকাল দর্শনী। বিহঙ্গিনীর বাহুতে সামান্য ধাক্কা দিয়ে জিজ্ঞেস করল, কি ভাবছিস বিহু, কোনো সমস্যা হয়েছে কি? বিহঙ্গিনী ডানে বামে মাথা নাড়ায়, মুচকি হেসে বলে, বৌদি তুই যে অন্তঃসত্ত্বা সেটা তো দাভাই জানে না, জানাবি না? বিহঙ্গিনীর প্রশ্নে দর্শনের পা থেমে যায়, সাথে থেমে যায় আরও তিন জোড়া পা। মৃত্যুঞ্জয়ও দর্শনীর উত্তরের আশায় তাকিয়ে থাকে সেদিকে। দর্শনী কিছুক্ষণ সময় নিয়ে তপ্ত এক শ্বাস ফেলে বলে, তোর দা ভাই জানলেই বাকি, না জানলেই বাকি, তার তো সংসার হয়েছে, দারুণ রঙের সংসার। দর্শনীদের কোনো কিছু জানার অধিকার তার নেই। কিন্তু সন্তানটা তো তারও, তুই অস্বীকার করতে পারবি? বিহঙ্গিনীর একটা প্রশ্নে থম মেরে গেল সব। মৃত্যুঞ্জয়ের হৃদয়খানি বোধহয় কিঞ্চিত কেঁপে উঠল। দর্শনী চুপ রইল। কেবল তন্মধ্যে তৃণা তাচ্ছিল্য হেসে বলল, অস্বীকার না করার কি আছে? এমন নষ্ট পুরুষদের স্বীকার করার কোনো দরকার নেই। এ সন্তান কেবল দিবাইয়ের। তোমার ভাইয়ের মতো নোংরা মানুষের পরিচয় দিয়ে এ সন্তান বড় হবে না। আমার মনে হয় বিহঙ্গিনী এত কিছু ভেবে বলেননি। যে মেয়ে নিজের বৌদির প্রতি অবিচার সহ্য করতে না পেরে বাড়ি ছেড়েছে, সে নিশ্চয়ই ওই অবিচারকদের পক্ষে কথা বলবে না, তাই না বিহঙ্গিনী? মৃত্যুঞ্জয়ের কথায় বিহঙ্গিনী মলিন হেসে মাথা নাড়াল। অতঃপর দর্শনের দিকে তাকিয়ে মলিন কণ্ঠে বলল, তুই রাগ করিসনি তো বৌদি ভাই? না বিহু, রাগ করব কেন? আর তুই তো জানিসই তোর ভাইকে আমি ডিভোর্স পেপার দিয়ে আসছি। কয়েকদিন পর কোর্ট থেকে ডাক আসবে, তারপর চিরদিনের জন্য খাতা কলমেও বিচ্ছেদ হবে আমাদের। তাহলে এই সন্তানের কথা তোর ভাই জানুক বা না জানুক, তাতে কিচ্ছু আসে যায় না। গর্ভধারণকালীন ডিভোর্স তো হয় না মনে হয় দিবাই? তৃণার কথায় সবারই মোটামুটি ভ্রু কুচকাল। সত্যি তো, প্রেগনেন্সি অবস্থায় তো ডিভোর্স হয় না। তাহলে? সবাই যখন উত্তরের আশায় দর্শনের দিকে তাকাল, দর্শনের মুখে তখন মলিন হাসি বিরাজমান ছিল। তাহলে কি বাচ্চাটা আসা অবধি অপেক্ষা করতে হবে তোর দর্শনী? দৃষ্টান্তের প্রশ্নে দানে বামে মাথা নাড়াল দর্শনী। হাঁটার গতি স্বাভাবিক রেখেই বলল, যেহেতু ডিভোর্স ফাইল আমি করেছি, তাই অপেক্ষা করার প্রয়োজন নেই। গর্ভাবস্থায় যদি কোনো স্ত্রী নিজ ইচ্ছায় ডিভোর্স দিতে চায় এবং সেই যদি ডিভোর্সের জন্য আপিল করে, তবে কোনো ঝামেলা ছাড়াই ডিভোর্স হয়ে যায়। এটা নিয়ে উকিল সাহেবের সাথে আমার খোলামেলা কথা হয়েছে, আর খুব শীঘ্রই কোর্ট থেকে আমাদের ডাক এলো বলে। তারপর চিরতরে মুক্তি। কথা শেষে ছোট্ট একটা শ্বাস ফেলল দর্শনী। সে শ্বাসের সাথে যেন ভেসে গেল কিছু হৃদয় নিংড়ানো হাহাকার। এই হাহাকার পাওয়া না পাওয়ার হিসেবের ওপরে বেইমানি করা মানুষটার জন্য। এই হাহাকার জানে এককালীন প্রিয় মানুষটার প্রতি অগাধ প্রেমের প্রাণঘাতী কতটা। দর্শনের সাথে সাথে আর চারজন মানুষের দীর্ঘশ্বাস ভেসে এলো। শহরের রাত আর দিনকে তেমন আলাদা করা যায় না। সবসময়ই রাস্তাঘাটে মানুষের বিশাল স্তূপ থাকবেই। হইচই, চেঁচামেচি, এক ধরনের হট্টগোল পরিস্থিতিতে ভরা থাকবে শহর। এই বিশাল হইচই পরিপূর্ণ রাস্তায় হেঁটে যাচ্ছে মায়া, তার পাশাপাশি হাঁটছে হৈমন্ত। শহরের বুকে তখন মুখ ভার করা সন্ধে। তুই যে বাজারে যাচ্ছিস, আমাকে একটু বলে বেরোলি না কেন? আমি বারান্দা দিয়ে না দেখলে তো জানতামই না। হৈমন্তের কথায় তাদের নিশ্চুপতায় ভাটা পড়ল। মায়া একটু হেসে বলল, ভেবেছিলাম বাজার এখান থেকে এখানে যাব আর টুকটাক কেনাকাটা করে চলে আসব। তুই কি বিপ্রতীপের প্রতি আসক্ত হচ্ছিস মায়া? হৈমন্তের এহেন প্রশ্নে চমকে যায় মায়া। হাতে থাকা ব্যাগটা সামান্য কেঁপে ওঠে। হৈমন্তের নজর তখনও মায়ার ওপর। মায়ার খুব গোপনে কেঁপে ওঠাটাও চোখে রায়নি হৈমন্তের। হৈমন্ত খানিক বাঁকা হাসল। হাসিটা তাচ্ছিল্যের নাকি বিষাদের ঠিক টের পাওয়া গেল না। মায়া তার শাড়ির আঁচলটা দিয়ে খুব সন্তর্পণে কপালের ঘামটুকু মুছে নেবার প্রচেষ্টা চালাল। কোনো মতে কথা কাটানোর চেষ্টা করে বলল, তুমিও না হৈমন্ত ভাইয়া, হুটহাট কি যে বলো, এসব কিচ্ছু না, আমি এত সহজে আমার লক্ষ্যের কথা ভুলিনি।
লক্ষ্যের কথা ভুলিনি মানে এই না যে তুই কারুর প্রতি দুর্বল হতে পারবি না। তার লক্ষ্যে তো এমন কোনো চুক্তি ছিল না যে তুই কারুর প্রতি আসক্ত হতে পারবি না। তা কোনো কথা লুকাচ্ছিস নাকি মায়া? তাও আবার আমার কাছ থেকে? হৈমন্তের প্রশ্নের উত্তর এলো না, কেবল এলো কিছু নীরব দীর্ঘশ্বাস, যা হয়তো হৈমন্তের কথাকে সমর্থন জানাল। হৈমন্ত হাসল, রাস্তা বরাবর দৃষ্টি নিবদ্ধ রেখে হাসতে হাসতে বলল, বিপ্রতীপকে ভালোবাসা এক ধরনের অন্যায়। মনে রাখিস মায়া, তুই নিজের প্রতিশোধ পূরণের জন্য একটা সংসার ভেঙেছিস, যেটা অন্যায়। আমি তবুও তোর সাথ দিয়েছি ওই মানুষগুলোকে শাস্তি দেবার জন্য, কিন্তু তুই যদি তাদের প্রতি দুর্বল হয়ে আরেকটা অন্যায় করিস তবে তোর ক্ষমা নেই। এই অন্যায়ের শাস্তি কিন্তু আমি তোকে দেব। কথা থামিয়েই হৈমন্ত চলে গেল। মায়া ড্যাব ড্যাব চোখে চেয়ে রইল। আজ হৈমন্ত ভাইয়ার কথার ধরন অন্যরকম, এর কারণ কি? মায়ার অহেতুক আবেগই কি এর কারণ? হাজার কথা ভাবতে ভাবতে মায়া বাসায় এসে পৌঁছল। হাতের বাজারের ব্যাগটা দরজার সাথে রেখে ড্রয়িং রুমে পা রাখতেই এক দানবীয় চর এসে পড়ল মায়ার গালে। সে হতভম্ব চোখে সামনে তাকাল। বিপ্রতীপের রাগী জ্বলন্ত চোখজোড়া চোখে পড়ল মায়ার। মায়ার বিপ্রতীপের এমন রাগের কারণ বুঝল না, তাই অবাক কণ্ঠে জিজ্ঞেস করল, এটার মানে কি? কার সাথে ছিলে তুমি? ওই ছেলেটাকে? এত রাতে একটা ছেলের সাথে ঘুরে বেড়াতে লজ্জা লাগছে না? বাজারের কাজ দিয়ে না আসলে তো এমন লীলা খেলা দেখতেই পারতাম না। বিপ্রতীপের এমন কাজের কারণ এখন বোধগম্য হল মায়ার। বিপ্রতীপের পিছনেই দাঁড়িয়ে মোহনা হাসছে, বাকিটা বুঝতে বাকি রইলে না মায়ার। এতক্ষণের ভালো লাগাটা মুহূর্তেই মূর্ছা গেল যেন। তেতে উঠল মায়া। ভয়ঙ্কর রকমের শব্দ করে পাশে রাখা ফুলের টবটা ভেঙে ফেলল মায়া। সে ভাঙা টবের টুকরোটা হাতে নিয়ে নিজের হাতেই দুটো টান দিল। বিপ্রতীপ কেবল অবাক ও হতভম্ব চোখে সবটা দেখল। মায়ার নিজেকে আঘাত করার কারণ খুঁজে পেল না মোহনাও। মায়া এবার বিপ্রতীপের কলার টেনে ধরে বলল, আপনি যখন ঘরে বউ রেখে বাইরের মেয়ের পিছে ঘুরছেন তখন আপনার লজ্জা করল না? তাহলে আজ আমার কেন লজ্জা করবে শুনি? মায়ার গালে চড় দেওয়া এত সোজা, তাই না? দাঁড়ান, একটু সামান্য মজা দেখিয়ে দিই। কথা থামিয়েই মায়া মরে গেলাম গো মরে গেলাম গো করে চিৎকার দিয়ে উঠল। হাতে থাকা ফোনটা দিয়ে কল লাগালো অনাকাঙ্ক্ষিত জায়গায়। কথার ঢাঁচে বোঝা গেল মায়া পুলিশ স্টেশনে কল করেছে। বিপ্রতীপ আর তার মা কেবল নীরব দর্শকের ভূমিকা পালন করল। এটা কি মেয়ে না অন্য কিছু? দর্শনী কেবল বিছানায় মাথা দিতেই তন্মধ্যেই তার ঘরের দরজায় ক্রমাগত কেউ আঘাত করতে শুরু করল। দর্শনীর সাথে সাথে বিহঙ্গিনী তৃণাও লাফ দিয়ে উঠল। সারা দিন পর তিনজন মাত্র ঘুমাতে এসেছিল, এর মাঝেই এমন করাঘাতে কেঁপে উঠল সব। তৃণা দ্রুত গিয়ে দরজা খুলতেই হুড়মুড় করে প্রবেশ করল মৃত্যুঞ্জয় আর দৃষ্টান্ত। দৃষ্টান্ত প্রবেশ করেই ব্যস্ত ব্যস্ত কণ্ঠে বলল, দর্শনী, তাড়াতাড়ি এখান থেকে যেতে হবে, বাড়ি থেকে কল এসছে, প্রদীপদা আর সুমনদার অবস্থা খুব খারাপ, আমাদের যেতে হবে দ্রুত। কথাটা বলার দেরি দর্শনীর মাথায় বিনা মেঘে বজ্রপাত হতে দেরি হয়নি। সে মনে মনে কোনো মতে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কি হয়েছে তাদের? দৃষ্টান্ত আর মৃত্যুঞ্জয় দর্শনীর প্রশ্নের উত্তর দিল না। দর্শনী খাট থেকে নামতে নিলে অসাবধানতাবশত পা পিছলে যায়। মুখ থুবড়ে পড়ার আগে শক্ত একটা হাত আঁকড়ে ধরে তাকে। দর্শনী হাতের মালিককে দেখতেই দেখে মৃত্যুঞ্জয় খুব যত্নে তাকে আগলে ধরেছে আর ভয়ার্থ কণ্ঠে বলছে, দেখে চলবেন তো বাবা, এখনই তো মুখ থুবড়ে পড়তেন। নিজে থেকে সাবধান না হলে আর কে সাবধান করবে বলুন? পাঁচ মাস রানিং আপনার, এখন অন্তত নিজের কথাও ভাবেন। যাই হোক, ভয় পেয়েছেন? কিচ্ছু হবে না আপনার, আমি আছি তো।
হাজারো অনিশ্চয়তার মাঝে দর্শনী যেন কাউকে পেল যে হারাবে না, থেকে যাবে চিরকাল। এর মাঝে এই দৃষ্টান্ত তাড়া দিল, বাড়ির পরিস্থিতি ভয়াবহ। শুকনো মুখে মধ্যরাতে বাড়ি ফিরেছে বিপ্রতীপ। তার বাবা নিলয় কুমার জেল থেকে মোটা টাকার বিনিময়ে মাত্র ছাড়িয়ে আনলেন। পাড়ার মাঝে তাদের নিয়ে মোটামুটি একটা কলরব উঠে গেছে। এই মধ্যরাতেও কেউ কেউ জানালা দিয়ে উঁকি দিয়ে বিপ্রতীপের ফিরে আসার দৃশ্য উপভোগ করছে, কেউ বা রাস্তার মোড়ে দাঁড়িয়ে মিটমিটিয়ে হাসছে। এসব কিছু চোখ এড়ায়নি বিপ্রতীপের। মাথায় তার উত্তপ্ত অনল থিতিয়ে আছে। একমাত্র এই রাগের বশে মায়াকে একটা চড় দিয়েছিল, যার ফলস্বরূপ সন্ধ্যা হতে মধ্যরাত অবধি জেলের ভিতরে কাটাতে হয়েছে, সাথে প্রতিবেশীদের কটূক্তি, হাসি তামাশার পাত্র হতে হয়েছে। নিলয় কুমার আর বিপ্রতীপ ঘরে ঢুকতেই ছুটে আসে মোহনা। ছেলের গলা জড়িয়ে আহ্লাদে কেঁদে উঠে, সাথে দাঁত কিরমির করে হাজারটা অভিশাপ দেয় মায়াকে। বিপ্রতীপ ক্লান্ত পায়ে সোফায় গিয়ে বসতেই বিরক্তিতে শরীর আরেকটু ঝিমিয়ে আসে। মেয়েটা তাকে সামান্য চরের জন্য জেলের ঘানি টানিয়ে নিজে আরামে বসে টিভি দেখছে। বিপ্রতীপের ভিতরের শব্দকণিকাগুলো উগ্র হয়ে ওঠে, দল বেঁধে বেরিয়ে আসতে চায়, কিন্তু বিপ্রতীপ নিজেকে শক্ত রাখে। সন্ধেবেলা মেয়েটা যে খেলা দেখিয়েছে, এরপর আর দানবীয় রাগ দেখানোর মানে হয় না, এতে নিজের পায়ে নিজের কুড়াল মারা হবে। বিপ্রতীপকে পাশে বসতে দেখেই মায়া কুটিল হাসল। হাতের রিমোটটা ঘুরিয়ে ঘুরিয়ে টিভির দিকে দৃষ্টি নিবদ্ধ রেখেই বলল, তা স্বামী, জেলের ঘানি টেনে কেমন লাগল শুনি? ইস, শ্বশুর বাবা যে কেন তার কুলাঙ্গার ছেলেকে এত টাকা দিয়ে ছাড়ালো আমার বোধগম্য হয় না। যার জায়গা যেখানে তাকে তো সেখানেই রাখা উচিত। বিপ্রতীপের রাগে শরীরের শিরা উপশিরা কাঁপছে। বর্তমানে এই মেয়েটাকে তার এক মুহূর্ত সহ্য হচ্ছে না, কেবল নিজেকে পাগল পাগল লাগছে তার। কে জানত মানুষ এভাবে বদলে যাবে? বিয়ের আগের মায়া আর এখনের মায়ার মাঝে এমন বিস্তর পার্থক্য দেখা দিবে, সেটাও বা কার জানা ছিল? বিপ্রতীপের ভাবনাগুলো বিপ্রতীপকে যেন ধিক্কার জানালো। তাচ্ছিল্য হেসে বলল, তুই কি কম করেছিলিস দর্শনের সাথে? তুই কি বদলে যাসনি? বিয়ের আগের বিপ্রতীপ আর পরের বিপ্রতীপকে মেলাতে দর্শনীরও তো কষ্ট হয়েছিল, তখন তুই বুঝেছিলি? হঠাৎ করেই বিপ্রতীপের মস্তিষ্কে দোল খেয়ে যাওয়া কথাগুলো বিপ্রতীপকে ভাবাল। প্রায় অনেকগুলো বছর পর বিপ্রতীপ ভাবতে বসল, সত্যিই তো সে দর্শনীর সাথে যা যা করেছে তাই তো সুদে আসলে ফেরত আসছে, এটা তো এখন মানতেই হবে। এটা যে হওয়ারই ছিল, দর্শনীরা ছেড়ে দিলেও যে প্রকৃতি ছাড় দেয় না। বিপ্রতীপ সোফা ছেড়ে উঠতেই মোহনা একটা শরবতের গ্লাস নিয়ে হাজির হল। ছেলের দিকে এগিয়ে দিয়ে নরম স্বরে বলল, এটা খেয়ে নে বাবা, নিশ্চয়ই খিদেও লেগেছে, যা হাত মুখ ধুয়ে নে, আমি খাবার দিচ্ছি। বিপ্রতীপ ধীর পায়ে উঠে দাঁড়াল, কণ্ঠ শীতল রেখেই বলল, আমি এখন একা থাকতে চাই মা, আমার কিছু খাবার প্রয়োজন নেই, আমি রুমে যাচ্ছি, কেউ বিরক্ত করবে না আশা করি। শেষ কথাটা অবশ্য মায়ার দিকে তাকিয়েই বলেছে। মায়া মুখ ভ্যাংচি দিয়ে টিভির দিকে তাকাল। বিপ্রতীপ গটগট পায়ে চলে গেল নিজের রুমে, সর্বস্ব শক্তি দিয়ে দরজাটা আটকিয়ে ফেলল।
বিপ্রতীপ যেতেই মায়াও উঠে দাঁড়াল। ঠাই হয়ে দাঁড়িয়ে থাকা মোহনার হাত থেকে সর্বত্র দিয়ে একটা গা জ্বালানো হাসি দিয়ে ছাদের দিকে যেতে যেতে বলল, ওরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জলে রে, সুখ যে আছে এ জীবনে কোন পাগলে বলে রে। বিপ্রতীপ মাত্র জামা বদলাচ্ছিল, মায়ার এমন গানে তার হাত থেমে যায়। বিরক্তিতে একটা ঢেকুর তোলে, শব্দ করে মাথার উপর ঘুরতে থাকা সিলিং ফ্যানটার দিকে তাকায়। আজ অনেকগুলো দিন পর দর্শনীকে বাজেভাবে মনে পড়ছে। মেয়েটা বাড়ি ছেড়েছে দু মাস হবে, এ অবধি ওর বৌদি ছাড়া কারোর সাথে কথা হয়নি। বৌদির সাথে অনেক দিন আগে কথা হয়েছিল, এরপর আর কোনো যোগাযোগ নেই। বিপ্রতীপ নিজেই অবাক হল। দর্শনী খারাপ মেয়ে ছিল না, বিপ্রতীপ যথেষ্ট ভালোবাসত দর্শনীকে, তবে হঠাৎ করে সব বিষিয়ে গিয়েছিল কেন? বিপ্রতীপ দিকবেদিক খুঁজে বেড়ায় কারণ, কিন্তু কোনো কারণই তার মাথায় আসে না। অতপর বরাবরের মতন দর্শনীর ঘাড়ে দোষ চাপিয়ে শান্তির ঘুমের প্রয়াস চালায়। হয়তো দর্শনী শক্ত হাতে সংসারটা দরে রাখতে পারেনি। দর্শনী একটু শক্ত হলে হয়তো আজ সবটা সুন্দর হতো। আরও হাজারটা অভিযোগ উঠে দর্শনীর ওপর। শীতের হিমশীতল বাতাস ছুঁয়ে দিয়ে যাচ্ছে জিপে বসা প্রতিটি মানুষের শরীরে। গাড়ি চলছে আপন গতিতে, বিশাল রাস্তা পিছে ফেলে। গাড়িতে বসা মানুষগুলো চুপচাপ। তাদের ভয় হচ্ছে বাড়ি গিয়ে না আবার খারাপ কোনো খবর শুনতে হয়। দর্শনীর দুই ভাইয়ের শরীর ভীষণ অসুস্থ, কি হয়েছে জানা নেই তাদের। নেটওয়ার্ক খারাপ ছিল বিধায় জানতেও পারেনি। কেবল কাল বিলম্ব না করে তারা ছুট লাগিয়েছে বাড়ির পথে। জাফলং ছাড়িয়ে উত্তর দিকে দর্শনীদের গ্রাম। যখন জাফলংয়ের রাস্তায় গাড়ি উঠল তখন ঘড়িতে বাজে রাত পৌনে তিনটে। দর্শনী চুপচাপ তাকিয়ে আছে বিশাল আকাশে। আবহাওয়া শীতল, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে শরীরে। দর্শনী ডুব দিয়েছে অতীতে। জীবনটা তার এত বিষাদময় ছিল না। বিষাদের গল্পে ভরা জীবন সে কখনো কল্পনাও করেনি। যখন বাবার বাড়িতে ছিল, মা বাবা ভাইদের প্রাণ ভোমরা ছিল সে। হ্যাঁ, মা অনেক রাগী ছিল ঠিক, কিন্তু দর্শনীর গায়ে কখনো হাত তোলেনি। মাঝে মাঝে ধমক দিত, কিন্তু বড় বৌদির জন্য সেটাও তত করতে পারত না। বড় বৌদি বরাবরই অনেক সোহাগ করত তাকে। দর্শনী যখন শ্বশুরবাড়িতে ওঠে তখনও জীবন এতটা খারাপ ছিল না। বিপ্রদীপ প্রতিদিন তার জন্য বেলি ফুলের মালা আনত, কখনো বা আলতা, চুড়ি, পাকোড়া, সিঙাড়া ইত্যাদি অনেক কিছু আনত রোজ বিকেলে। মাঝে মাঝে সন্ধ্যায় তারা ঘুরতেও যেত। মোহনাবাদী কেউ দর্শনীকে কিছু বললে বিপ্রতীপ প্রতিবাদ করে উঠত। এই তো গত তিন বছর আগের এক শরতের কথা। বিপ্রতীপদের বাড়িতে মেহমানে ভরা। দর্শনী তখন নতুন বউ। মাসি শাশুড়িকে চা করে দিয়েছিল। চিনি অতিরিক্ত হওয়ায় সে ভদ্রমহিলা কত কথা শোনাল। বাড়ি ভর্তি মানুষের সামনে দর্শনীর মাথা নত হয়ে যায়, কান্নায় চোখ ভরে ওঠে। তন্মধ্যেই বিপ্রতীপ হাজির হয়। অফিস থেকে এসেই দর্শনীর ক্রন্দনরত মুখ দেখে সে হিংস্র বাঘ হয়ে যায়। চিৎকার চেঁচামেচি করে পুরো বাড়ি মাথায় তুলে নেয়। মাসি তো নিজের বোনের ছেলের আচরণে লজ্জায় কুঁকড়ে বাড়ি থেকে চলে যায় সেদিনই। যেতে যেতে অভিশাপ দিয়ে যায়, কদিনই সোনার সংসার টিকবে সেও দেখবে। এই তো আজ সে মানুষটার কথা মিলে গেল, টিকল না সে সংসার। দর্শনী হেসে ওঠে। সেই বিপ্রতীপ এতটা বদলে গেল কিভাবে, এটা ভাবতেও যে বুকটা কাঁপে।
দর্শনীকে হঠাৎ হাসতে দেখে ভ্রু কুচকাল ত্রিনা। অবাক কণ্ঠে বলল, প্রিয়দি, হাসছ যে? দর্শনীর ধ্যান ভাঙল, হাসি থামাল। মৃত্যুঞ্জয় গাড়ি ড্রাইভ করতে করতে পিছে ঘুরে তাকাল। দর্শনী কিছুটা অস্বস্তিতে পড়ল। আমতা আমতা করে বলল, কই না তো। কিন্তু তখন দর্শনীর ঠোঁটের কোণে হাসির রেখা মৃত্যুঞ্জয় ও দৃষ্টান্তও খেয়াল করেছিল। ত্রিনা সন্দিহান কণ্ঠে বলল, তোমার মুখে স্পষ্ট হাসি দেখলাম, কিছু মনে করে হাসছ তাই না? কোনো মজার ঘটনা কি? দর্শনী বুঝল কথা ঘোরানোর উপায় নেই, তাই মলিন হেসে বলল, অতীত ভেবে হাসছি, আমার সাংসারিক ঘটনা মনে পড়ল। দর্শনীর কথা বলতে দেরি, কিন্তু জিপ গাড়ি ব্রেক কষতে দেরি নেই। মৃত্যুঞ্জয় কাট কাট হয়ে বসল। ত্রিনা তাচ্ছিল্য হেসে বলল, বাহ, ওই মানুষটার সাথে তোমার হাসির স্মৃতিও আছে? থাকবে না আবার কেন, ছিল তো। প্রেমের বিয়ে সুখের স্মৃতি না থেকে কোথায় যাবে? মানুষটা তো এককালে আমায় ভালোবেসেছিল, সেটা অভিনয় ছিল না, ভালোবাসাই ছিল। সময় গড়িয়েছে, ভালোবাসায় ধুলি জমে জমে মরুভূমির গহ্বরে হারিয়ে গেছে। আজ সে পাল্টে গেছে বলে অতীতেরটাকে স্বীকার করব না, ততটা বেইমান আমি না। এত ভালোবেসে কি পেলে দি? এই যে হুটহাট হাসির কারণ পেয়েছি, আর কি লাগে জীবনে? তাহলে সংসারটা একটু শক্ত হাতে টিকিয়ে রাখলেই পারতে। শক্ত হাতে জমির হাল ধরা যায়, সংসার না। আর যে সংসারে স্বামীর মন বাইরে চলে যায়, সে সংসার শ্মশানের সমান। সংসারে শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর সব একদিকে আর স্বামী আরেকদিকে, সব মানা যায়, কিন্তু স্বামীর অবহেলা সহ্য করার মতন না। মানুষ মরে একদিনে, আর আমি মরছি গত কয়েক বছর ধরে। এই মৃত্যুতে শরীর লাশ হয় না, লাশ হয় হৃদয়। পুরো রাস্তায় থম মারা নিস্তব্ধতায় যোগ হল দীর্ঘশ্বাস। মৃত্যুঞ্জয় নিস্তব্ধতা ঠেলে তার হাতের জ্যাকেটটা দর্শনীর দিকে এগিয়ে দিল। ভরাট কণ্ঠে বলল, জ্যাকেটটা পরে নিন, ঠান্ডা লাগবে না হয়। দর্শনী হাসে। মৃত্যুঞ্জয়ের জ্যাকেটটা জড়িয়ে নেয় শরীরে। সেও চায় আরেকটা সুন্দর বর্তমান তৈরি করতে, যে বর্তমানে ভবিষ্যতে হাসাবে, যে বর্তমানে কোনো বেইমান বিপ্রতীপ থাকবে না, স্বার্থহীন মৃত্যুঞ্জয় থাকবে। দর্শনী জানে এটা সম্ভব, কারণ সে মৃত্যুঞ্জয়ের ঝড়ের রাতে দেওয়া আভাসবাণী শুনেছিল। দৃষ্টান্তের আর মৃত্যুঞ্জয়ের সেরাতের কথা জানালার আড়ালে দর্শনী শুনেছিল। এই বিষাদময় মরুভূমিতে দর্শনীরও ইচ্ছে হয় মধুময় ভালোবাসা পাওয়ার। কে না চায় ভালোভাবে বাঁচতে? বিধ্বস্ত অবস্থায় খাটে শুয়ে আছে দর্শনীর বড় ভাই প্রদীপ, আর তার পাশের চেয়ারে ভাঙা হাত নিয়ে বসে আছে সুমন। দর্শনী ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে সেদিকে। নিধি মিহি সুরে কেঁদে যাচ্ছে, সাথে নিপাও কাঁদছে। দর্শনী বড় ভাইয়ের পায়ের ব্যান্ডেজটার ওপর আলতো হাত বুলায়, ঠোঁট ভেঙে আসা কান্না আটকানোর চেষ্টা করে আহত কণ্ঠে বলে, কিভাবে হলো এসব বড়দা? যদি বলি তোর জন্য হয়েছে এসব প্রিয়? দর্শনী চমকে ওঠে। এ কথাটা মা কিংবা ছোট বৌদি বললে বোধহয় দর্শনী স্বাভাবিকভাবে নিত, কিন্তু কথাটা বলেছে তার বড় বৌদি, যে কিনা এ অবধি উঁচু স্বরে একটা ধমক দেয়নি দর্শনীকে। দর্শনী বড় বৌদির রুক্ষ কণ্ঠে হা হয়ে রইল। বড় বৌদির মাঝে কেমন যেন বিরাট পরিবর্তন দেখল, তার পরিচিত এক ভয়ঙ্কর নারীর ছায়া যেন দেখল এই কোমল প্রাণ বড় বৌদির মাঝে। দর্শনীর মাথা ঘুরে উঠল। হয়তো বদলাতে চলেছে অনেক কিছু।